সুন্দর বন। সুন্দর বন একটি ভৌগোলিক পরিবেশ, যেখানে জলে কুমির, ডাঙায় বাঘ। সুন্দরবনের কর্মচারী জীবনকে বাজি রেখে সুন্দরবনের স্বার্থে ডিউটি করে চলেছে। শত্রুপক্ষ জঙ্গলের যেখানে লুকিয়ে থাকুক না কেন, গভীর জঙ্গল থেকে খুঁজে বের করে আনার মতো ক্ষমতা সুন্দরবনের কর্মচারী রাখে। সুন্দরবন আমাদের। 24 ঘন্টা কিভাবে সুন্দরবনকে রক্ষা করা যায়, সুন্দরবনের কর্মচারী সেই ভাবনায় প্রতিটা মুহূর্তে ভেবে চলেছে। সুন্দরবনের কর্মচারী সচেতন, পরিশ্রমী, সমস্ত দিক থেকে পারদর্শী। সুন্দরবনের কর্মচারী কোনো দিক থেকে হারতে শেখেনি, যতই আঘাত আসুক না কেন। সুন্দরবনের রক্ষার কোনোরূপ অবহেলা করে না সুন্দরবনের কর্মচারী। সুন্দর বন আমাদের। এই সুন্দরবনকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের, আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সুন্দরবনের এমনিভাবেই রয়্যাল বেঙ্গলের সামনেই কর্মচারীকে লড়ে যেতে হয়। এটি একটি জীবন চ্যানেল। সকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে সঙ্গে থাকবেন একটি জীবন চ্যানেলের সঙ্গে। সকলকে নমস্কার।